اقرأ باسم ربك الذي خلق.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। অর্থ বুঝে কোরআন পড়ি এর ধারাবাহিক আয়োজনের আজকের ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ Uzzal Hossain. আজকের ক্লাসে আমরা সূরা নাবার কয়েকটি আয়াত নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তো আমরা যদি দেখি যে আজকে আমরা সূরা নাবার চার নং পর্ব, এর পূর্বে আমরা ধারাবাহিকভাবে তিনটি ক্লাস নিয়েছি সূরা নাবার উপরে। আজকে আমরা যে অংশ থেকে শিখব সেটা হচ্ছে ওয়া জাআলনা সিরাজাও ওয়া হাজা, হ্যাঁ, এই অংশটা থেকে। তো আমরা যদি প্রথমেই দেখি যে আগের পর্বের মতোই প্রথম ওয়া দিয়ে শুরু হচ্ছে। তো ওয়া হচ্ছে আমরা জানি ওয়া অর্থ হচ্ছে এবং, এটি হচ্ছে হরফে আতফু, এটা হচ্ছে সংযোজক অব্যয়, এর অর্থ হচ্ছে এবং, অর্থাৎ ইংরেজিতে একে বলা হয় কোঅর্ডিনেটিং কনজাংশন। তো ওয়া অর্থ হচ্ছে এবং, এটা রিপিটেড একটা ওয়ার্ডস, রিপিটেড একটা হরফ এই সূরাতে বা কোরআন মাজিদে, সমগ্র কোরআন মাজিদে আছে, ওয়া প্রচুর ব্যবহার করা হয়েছে। ওয়া অর্থ হচ্ছে এবং। তারপরে যদি আমরা দেখি জাআলনা, জাআলনা শব্দটা এর পূর্বের আয়াতগুলোতে এসেছে যে আমরা জানি যে আরবিতে তিন বর্ণ বিশিষ্ট একটি ভার্ব হচ্ছে জাআলা। জাআলা মানে সৃষ্টি করা, সৃষ্টি করা বা বানানো। তো এই জাআলা এটা হচ্ছে সাধারণত থার্ড পারসন সিঙ্গুলারকে ইন্ডিকেট করে। জাআলা অর্থাৎ সে তৈরি করলো, সে বানালো। তো এর সাথে যদি আমরা নুন আলিফ জবর না যোগ করে দেই তখন এর সাবজেক্ট হয়ে যাবে উই, অর্থাৎ আমরা, আমরা সৃষ্টি করলাম, আমরা বানালাম। হ্যাঁ, তখন অর্থটা দাঁড়ায় ওয়া জাআলনা, হ্যাঁ নুন আলিফ জবর না, এক আলিফ টান যোগ করা আছে, অর্থাৎ আমরা তৈরি করলাম, আমরা বানালাম। হ্যাঁ, সাবজেক্টটা তখন ফার্স্ট পারসন প্লুরাল হবে। হ্যাঁ, তাহলে আমরা আমরা তৈরি করলাম, করলাম বা করেছি, এইভাবে আসবে কথাটা। ওয়া জাআলনা সিরাজাও, সিরাজাও ওয়াহাজা। তাহলে সিরাজ, সিরাজ শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, আরবিতে তিন বর্ণ বিশিষ্ট একটি ভার্ব হচ্ছে সারিজা। সারিজা, সারিজা অর্থ হচ্ছে আলো দেওয়া, আলো দেওয়া বা আলো বিতরণ করা। সারিজা এটা হচ্ছে তিন বর্ণ বিশিষ্ট একটি ভার্ব। তো এখন এই তিন বর্ণ বিশিষ্ট ভার্বকে যদি আমরা এর ইসেম বা নাউন তৈরি করি তখন সেই নাউন হবে কি সিরাজ।
রয়ের সাথে একালিফ টান যোগ হবে, সিরাজুন। সিরাজুন, সিরাজুন মানে হচ্ছে প্রদীপ, প্রদীপ অর্থাৎ যে আলো দেয়। হ্যাঁ, সারিজা মানে হচ্ছে আলো দেওয়া, আর সিরাজুন অর্থ হচ্ছে প্রদীপ বা যে আলো বিতরণ করে, অথবা এটাকে এই জায়গায় সূর্য, সূর্যকে ইন্ডিকেট করা হয়েছে এই জায়গায়, যে সূর্য তৈরি করা হয়েছে, হ্যাঁ প্রদীপ তৈরি করা হয়েছে সিরাজ। তাহলে সিরাজ এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি সিরাজান, হ্যাঁ সিরাজ শেষের জিমের উপরে দুইটা জবর দেওয়া আছে। তো এর কারণ হচ্ছে আমরা জানি যে সিরাজ, সিরাজুন শেষে যদি দুইটা পেশ থাকে তাহলে সেটা সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হয়, আর যেহেতু এই জায়গায় অবজেক্ট হিসেবে ব্যবহার করা হয়েছে, অর্থাৎ ওয়া জাআলনা আমরা তৈরি করলাম, এই জাআলনাকে যদি আমরা কি বা কাকে দ্বারা প্রশ্ন করি তখন যে উত্তর পাওয়া যায় সেটা হচ্ছে অবজেক্ট। তো আমরা যেমন ওয়া জাআলনা এবং আমরা তৈরি করলাম, তাহলে কি তৈরি করলাম? সিরাজ, সূর্য, তার মানে প্রদীপ। হ্যাঁ, তো এই সিরাজ এই হর এই শব্দটা এই জায়গায় অবজেক্ট অর্থাৎ মাফউল হিসাবে ব্যবহার করা হয়েছে। এজন্য মাফউল হিসাবে ব্যবহার করতে গেলে আমাদের কিন্তু তখন দুইটা জবর দিতে হবে, কারণ দুইটা জবর দিলে তখন সেটা অবজেক্ট হবে। হ্যাঁ, যেহেতু এটা অনির্দিষ্ট ইসেম, যদি এটা নির্দিষ্ট ইসেম হতো তাহলে কিন্তু একটা জবর হতো, যেহেতু এটা অনির্দিষ্ট, হ্যাঁ অর্থাৎ নাকিরাত, সেজন্য দুইটা জবর দিতে হয়েছে। তাহলে সিরাজ জান এই জায়গায় জিমের উপরে দুইটা জবর অর্থাৎ তানউইন ব্যবহার করা হয়েছে। আর যেহেতু আরেকটা সূত্র হচ্ছে যে যদি কোনো ইসেমের শেষ হরফের শেষ বর্ণের উপরে দুইটা জবর হয় তাহলে একালিফ টান দিতে হয়, এজন্য কিন্তু জিমের সাথে এই যে একালিফ টান দেওয়া আছে এই জায়গায় সিরাজান এটা হয়েছে। তাহলে সিরাজ মেন শব্দ হচ্ছে সিরাজ মানে সূর্য বা প্রদীপ, হ্যাঁ প্রদীপ বা এই জায়গায় সূর্য বোঝানো হয়েছে প্রদীপ দ্বারা। যে ওয়া জাআলনা এবং আমরা তৈরি করেছি সিরাজ সূর্য বা প্রদীপ, আলো বিতরণকারী অর্থাৎ যে আলো বিতরণ করে। হ্যাঁ, যেহেতু সারিজা মানে হচ্ছে আলো দেওয়া, আলো বিতরণ করা। হ্যাঁ, সিরাজ আর সিরাজ সে যেহেতু তানউইন আছে, দুইটা জবর আছে, তারপরে আছে আবার ওয়া, পরের শব্দের শুরুতে ওয়াও আছে। তো আমরা জানি যে তানউইনের পরে যদি ওয়াও আসে তাহলে ঈদগাম করতে হয়। তো ঈদগাম করতে গেলে এই ওয়ার উপরে একটা তাসদিদ দেওয়া হয়ে এই ওয়াকে কিন্তু এই জায়গায় মোশাদ্দিদ করা হয়েছে, হ্যাঁ যাতে করে ঈদগাম করে একসাথে উচ্চারণ করা যায়। যেমন সিরাজাউ, তখন এইভাবে একসাথে জিম এবং ওয়াও একসাথে উচ্চারিত হবে, সিরাজাউ ওয়াহাজা। তো ওয়াহাজা শব্দটা যদি আমরা দেখি কিভাবে তৈরি হলো, আরবিতে তিন বর্ণ বিশিষ্ট একটি ভার্ব হচ্ছে ওয়াহাজা। ওয়াহাজা, ওয়াহাজা মানে হচ্ছে প্রজ্বলিত হওয়া, প্রজ্বলিত হওয়া বা চকচক করা, প্রজ্বলিত হওয়া বা চকচক করা, এটা বোঝাবে।
হ্যাঁ, তো এটা হচ্ছে এর তিন বর্ণ বিশিষ্ট একটি ভার্ব, হ্যাঁ ফেল, যেটা তিন বর্ণ বিশিষ্ট ফেল অর্থাৎ মাদি মোতলাকের ফর্ম। এর যদি আমরা ইসেম তৈরি করি বা নাউন তৈরি করি তখন সেটা আসবে ওয়াহাজুন, এটা আসবে। হ্যাঁ, ওয়াহা, এটার সাথে একালিপ যোগ হবে আর জুন, ওয়াহাজুন। তো এটা হচ্ছে ওয়াহাজুন মানে প্রজ্বলিত, কিন্তু এই জায়গায় দুইটা পেশ আছে, কিন্তু আমরা এই জায়গায় দেখতে পাচ্ছি দুইটা জবর। তো যেহেতু এই ওয়াহাজান এটা হচ্ছে এক ধরনের অ্যাডভার্ব, অর্থাৎ এটাও একটা মাফউল, এই মাফউলটা এই হরফটাকে ফলো করবে, অর্থাৎ এই হরফটা যে স্ট্রাকচার যে স্ট্রাকচারে থাকে সেই স্ট্রাকচারের মতো করে হতে হবে। হ্যাঁ, যেহেতু এই হরফটা দ্বারা এটাকে মডিফাই করা হচ্ছে, হ্যাঁ এটাকে বিস্তারিত বর্ণনা করা হচ্ছে। যেমন সিরাজ সূর্য, কেমন সূর্য? ওয়াহাজান অর্থাৎ প্রজ্বলিত সূর্য। হ্যাঁ, প্রজ্বলিত, এই প্রজ্বলিত শব্দটা কিন্তু এই প্রদীপকে বা সূর্যকে এই জায়গায় মডিফাই করেছে, এজন্য এই দুইটার স্ট্রাকচার একই হতে হবে, দুইটাই মাফউল হিসেবে ব্যবহৃত হবে। হ্যাঁ, সেজন্য এইটা এই এটার ক্ষেত্রেও কিন্তু এই যে নাউনটা তখন দুইটা পেজ থাকলে তো সেটা সাবজেক্ট হয়ে যাচ্ছে, কিন্তু যেহেতু আমাদের এই জায়গায় মাফউল হিসেবে ব্যবহার করতে হবে, অবজেক্ট হিসেবে ব্যবহার করতে হবে, অর্থাৎ কর্ম হিসাবে বাক্যে ব্যবহার করা হয়েছে, সেজন্য কিন্তু দুইটা জবর দিয়ে একে অবজেক্ট করা হয়েছে, অর্থাৎ মাফউল করা হয়েছে। তো যেহেতু দুইটা জবর দেওয়া আছে শেষে, তো আমরা জানি যে কোনো হরফের শেষে যদি দুইটা জবর থাকে, হ্যাঁ তাহলে একালিফ টান দিতে হয়, সেজন্য কিন্তু একালিফ টান দেওয়া আছে এই জায়গায়, ওয়াহাজা একালিফ টান দেওয়া আছে। যাই হোক, তাহলে ওয়াহাজা অর্থ হচ্ছে প্রজ্বলিত, প্রজ্বলিত। তাহলে অর্থটা কি দাঁড়াচ্ছে? ওয়াজাআলনা আমরা তৈরি করলাম, এবং আমরা তৈরি করলাম বা বানালাম, সিরাজ সূর্য, সিরাজাউ ওয়াহাজা অর্থাৎ প্রজ্বলিত প্রদীপ, প্রজ্বলিত সূর্য আমরা তৈরি করলাম। হ্যাঁ, তারপরে আবার এটার উপরে তাসদিদ দেওয়া থাকবে, মুশাদ্দিদ করা হবে, যেহেতু আগে শেষে তানউইন দেওয়া আছে, তার মানে পরের বাক্যের শুরুতে যেহেতু এই জায়গায় ওয়া আছে একসাথে সংযুক্ত করার জন্য, তাহলে ওয়া এটা হচ্ছে যখন আমরা একসাথে পড়ব তখন এই জায়গায় কিন্তু ঈদগাম হবে, কিন্তু যদি আমরা ওয়াকফ করি এই জায়গায় থেমে যাই তখন কিন্তু আর ঈদগাম করার প্রয়োজন নাই, তখন আলাদাভাবে শুধু ওয়া, ওয়া এবং এটা হরফে আতফু, এটা বারবার আসতেছে, রিপিটেড ওয়ার্ড হরফ। ওয়া আনজালনা, ওয়া আনজালনা একালিপ টান দেওয়া আছে, তার মানে আমরা যদি এই জায়গায় দেখি মূল শব্দটা হচ্ছে নাজালা, নাজালা, নাজালা মানে হচ্ছে নিচে নামা, নিচে নামা বা অবতরণ করা, অবতরণ, অবতরণ করা বা নিচে নেমে আসা, হ্যাঁ এটা আসবে নাজালা। তো এই নাজালা হচ্ছে তিন বর্ণ বিশিষ্ট একটি ভার্ব, মূল ভার্ব, এটা হচ্ছে মাদি মোতলাকের মূল ভার্ব। তো এর সাথে যদি আমরা সাফিক্স প্রিফিক্স করে নতুন আরেকটা ভার্ব তৈরি করি তখন সেটা হবে একটা হামজাতুল ওয়াসল যদি যোগ করি এর সাথে, তাহলে আংজালা, আনজালা অর্থ হচ্ছে নিচে নামানো বা অবতরণ করা, নাজিল করা। হ্যাঁ, নাজিল করা বা নিচে নামানো, নিচে নামানো। আগেরটা ছিল নাজালা, এটা ছিল ইন্ট্রানজিটিভ ভার্ব, অর্থাৎ নিচে নেমে আসা, হ্যাঁ, অবতারিত হওয়া, এটা করা আসবে না তখন, অব হ্যাঁ অবতারিত হওয়া এটা আসবে, অবতরণ হওয়া। আর এটা হচ্ছে ট্রানজিটিভ ভার্ব, হ্যাঁ, অর্থাৎ করা বুঝাবে, আংজালা অর্থাৎ নাজিল করা বা নিচে নামানো, হ্যাঁ, নিচে প্রেরণ করা, এটা আসবে। তো এই আংজালা শব্দটা এই জায়গায় ব্যবহার করা হচ্ছে। তো আংজালা মানে হচ্ছে সে, সাবজেক্ট হচ্ছে হি এই জায়গায়, থার্ড পারসন সিঙ্গুলার। হ্যাঁ, তো এই থার্ড পারসন সিঙ্গুলারকে এই জায়গায় করা হচ্ছে কি, নুন আলিফ জবর না যোগ করা হচ্ছে এর সাথে, আংজাল না, তো নাটা যোগ করা হচ্ছে। তো যেই হরফের পরে এই যে সিগার যেই আলামতগুলো আছে সেই আলামত যুক্ত হয়, সেই হরফের উপরে একটা তখন তা ইয়া চলে আসে, সুকুন চলে আসে, অর্থাৎ জজম দিতে হয়, জজম দিয়ে সেটাকে সংযুক্ত করতে হয়। তো এই জায়গায় এই যে লামের উপরে সুকুন দিয়ে জজম দিয়ে কিন্তু এই জায়গায় নুন আলিফ জবর নাটা যোগ করা হয়েছে। তাহলে আংজাল না, তখন সাবজেক্টটা হয়ে যাবে উই, এই হিয়ের পরিবর্তে তখন সাবজেক্টটা হয়ে যাবে উই, অর্থাৎ আমরা নাজিল করলাম, আমরা অবতরণ করালাম, হ্যাঁ, আমরা নিচে পাঠালাম। তাহলে ওয়া আংজালনা অর্থাৎ আমরা নাজিল করলাম, আমরা নাজিল করলাম বা করেছি, এইভাবে আসবে। ওয়া আনজালনা, আমরা নাজিল করলাম। মিন, মিন অর্থ হচ্ছে হতে, এটা হচ্ছে হরফে জার, অর্থাৎ আরবি প্রিপোজিশন। হ্যাঁ, ইংরেজিতে যেমন প্রিপোজিশন আছে, যেমন ফ্রম, হ্যাঁ, আমরা যদি ধরি ধরি ফ্রম, ফ্রম অর্থ হচ্ছে হতে, এটা হচ্ছে ইংরেজি প্রিপোজিশন। তো এই ইংরেজি প্রিপোজিশনের আরবি এর নাম হচ্ছে হরফে জার। হরফে জার অর্থ হচ্ছে হতে, মানে এই মিন অর্থ হচ্ছে হতে, ইংরেজিতে যেটা ফ্রম। তাহলে মিন, মিনাল, হ্যাঁ, মিন, এরপরে যখন শব্দটা ছিল কিন্তু মিন, কিন্তু এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি লেখা আছে মিনা। হ্যাঁ, এর কারণ কি? এর কারণ হচ্ছে পরের শব্দের শুরুতে হরকতবিহীন আলিফ আছে, তো হরকতবিহীন আলিফ থাকার কারণে উচ্চারণ করা সম্ভব নয়, এজন্য কিন্তু মিন, এই জায়গায় কিন্তু শব্দটা ছিল মিন, কিন্তু মিন আবার হরকতবিহীন আলিফ, তাহলে উচ্চারণ করার কোনো সুযোগ নাই, এজন্য এই মিন থেকে একটা জবর দিয়ে মিনাল এটার সাথে সংযুক্ত করার জন্য ঈদগাম করা হয়েছে, মিলানোর জন্য। হ্যাঁ, তাহলে মিনাল মুসিরাতি মাআন, তাহলে এই জায়গায় মুসিরাত, মুসিরাত শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, এই জায়গায় মূল শব্দটা হচ্ছে, আমরা যদি এর মাদ্দাটা দেখি, অর্থাৎ মাদ্দা হচ্ছে মূল হরফগুলা, মূল হরফগুলো আছে কি, মূল হরফ আছে এই জায়গায় আ স র, আসরা, আসরা মানে হচ্ছে মোচড় দেওয়া, মোচড় দেওয়া, অথবা এটা আমরা বলতে পারি চাপ দিয়ে ছোট করা, চেপে ধরে ছোট করা বা মোচড় দেওয়া। হ্যাঁ, তো এই আসরা এর আরেকটা, এর সাথে যদি এটা হচ্ছে তিন বর্ণ বিশিষ্ট মূল ভার্ব, তো এর যদি আমরা সাফিক্স প্রিফিক্স করে আরেকটা নতুন ভার্ব তৈরি করি তখন হয় আসরা, অর্থাৎ এটা হচ্ছে ইফ আল বাব থেকে। হ্যাঁ, ইফ আল বাব থেকে যদি আমরা এর ভার্বটা নেই, হ্যাঁ, তখন সেটা আসে কি আসরা। তো আসরা যে ভার্বটা, এর আবার একটা নাউন হচ্ছে এই মসিরাত। হ্যাঁ, ম সি রয়তুন, মসিরাতুন মানে হচ্ছে মেঘ, মেঘ, এটা হচ্ছে সিঙ্গুলার। মসিরাতুন এটা হচ্ছে সিঙ্গুলার ফরম্যাটে আছে। তো এর যদি আমরা প্লুরাল করি মসিরাত, আমরা জানি যে শেষের হরফের উপরে যদি আমরা একালিপ টান যোগ করে এই গুলতাটাকে লম্বাতা করে দিই তাহলে সেটা প্লুরাল হয়ে যাবে, জমা হয়ে যাবে। হ্যাঁ, তখন সেটা হবে কি, এই যেটা ম সি রাত একালিপ টান লম্বাতা, গুলতাটা লম্বা হয়ে যাবে মসিরাতুন। হ্যাঁ, একালিপ টান যোগ করলে তখন এটার অর্থ হয়ে যাবে কি মেঘমালা, অনেক মেঘ, মেঘমালা, মেঘমালা। তাহলে মসিরাতুন অর্থাৎ মেঘমালা। তো আমরা এই জায়গায় দেখতে পাচ্ছি কি মসিরাতি আছে এই জায়গায়, কিন্তু আমাদের এই জায়গায় শব্দটা কি আমরা জানি যে মসিরাতুন, হ্যাঁ, তা পেশতুন, দুইটা পেশ থাকে এই জায়গায়। হ্যাঁ, কিন্তু এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি দুইটা পেশের পরিবর্তে কি একটা জের দেওয়া আছে, কাসরা দেওয়া আছে। তার কারণ হচ্ছে এইটা যদি কোনো ইসেমের শেষে যদি দুইটা পেশ থাকে তাহলে সেটা সাবজেক্টিভ হয়, মারফু থাকে, অর্থাৎ সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হয়। কিন্তু যেহেতু এর পূর্বে মিন আছে, হ্যাঁ, মিন হচ্ছে হরফে জার, তো আমরা জানি যে একটা নিয়ম হচ্ছে যে কোনো ইসেমের পূর্বে যদি মিন থাকে, কোনো ইসেমের পূর্বে যদি হরফে জার থাকে তাহলে সেই ইসেমের শেষে একটা কাসরা বা জের দিতে হয়। সেজন্য কিন্তু এই মিন থাকার কারণে কিন্তু এই জায়গায় মুসিরাতুন না হয়ে মুসিরাতি হয়েছে, ঠিক আছে, যে এটা মিন থাকার কারণে একটা জের দিতে হবে, যেহেতু মিনটা হচ্ছে হরফে জার। অর্থাৎ ইংরেজিতেও এরকম ব্যবহার আছে। হ্যাঁ, যেমন আমরা জানি যে প্রিপোজিশনের পরে যদি কোনো ভার্ব আসে, যেমন ফ্রম, হ্যাঁ ফ্রম প্লেয়িং, যদি আমরা প্লে ভার্ব ব্যবহার করে তখন কিন্তু আইএনজি যোগ করে ব্যবহার করতে হবে। হ্যাঁ, ফ্রম প্লেয়িং, হ্যাঁ, যেহেতু প্রিপোজিশনের পরে যদি ইংরেজিতে ভার্ব আসে তখন ভার্বের সাথে আইএনজি যোগ করতে হয়। তো একই ধরনের ধরি আমরা নিয়ম যে আরবি প্রিপোজিশনের পরে যদি ইসেম আসে অর্থাৎ কোনো নাউন আসে তাহলে সেই নাউনের শেষে একটা কাসরা বা জের ব্যবহার করতে হয়। এই মিনাল মিন থাকার কারণে কিন্তু মসিরাতি হয়েছে। হ্যাঁ, তাহলে এটার অর্থ হচ্ছে মেঘমালা, মেঘমালা। তাহলে অর্থটা কি দাঁড়াচ্ছে? ওয়া আনজালনা, এবং আমরা অবতরণ করলাম, আমরা নাজিল করলাম, মিনাল মুসিরাতি, মেঘমালা হতে। মিন অর্থ হচ্ছে হতে আর মুসিরাতি অর্থ হচ্ছে মেঘমালা। তাহলে মেঘমালা হতে আমরা নাজিল করলাম, আমরা অবতরণ করলাম। কি অবতরণ করলাম? মা আন, এটা অবজেক্ট হিসেবে ব্যবহার করা হয়েছে আরবিতে। মা উন, মা উন অর্থ হচ্ছে পানি, পানি। তো যেহেতু এই জায়গায় যদি আমরা ভার্বকে প্রশ্ন করি এই জায়গায় ওয়া আনজালনা, আমরা অবতরণ করলাম, কি অবতরণ করলাম? পানি, হ্যাঁ, মা আন পানি। তখন কিন্তু এটা যেহেতু এটা অবজেক্ট হিসেবে ব্যবহার করতে হবে তখন, তো আমরা জানি যে অবজেক্ট হতে গেলে শেষে জবর থাকতে হয়, শেষে জবর না থাকলে সেটা অবজেক্ট হয় না, অর্থাৎ মাফউল হয় না। হ্যাঁ, তো মা উন এটা যেহেতু শেষে দুইটা পেশ আছে, তার মানে এটা সাবজেক্টিভ ফর্মে, মারফু ফর্মে আছে সাবজেক্ট হিসাবে। হ্যাঁ, তো এটাকে আমাদের অবজেক্ট বানাতে হবে। তো অবজেক্ট বানাতে গেলে এই মা উন এর পরিবর্তে মা আন ব্যবহার করতে হবে, দুইটা জবর দিতে হবে, যেহেতু এটা অনির্দিষ্ট ইসেম। হ্যাঁ, তো এই জন্য এই মা আন ব্যবহার করা হয়েছে, অর্থাৎ পানি নাজিল করা হয়েছে, পানি বা বৃষ্টি। এই জায়গায় আমরা বৃষ্টি দিতে পারি বা পানি দিতে পারি, পানি। তাহলে অর্থটা কি দাঁড়াচ্ছে? ওয়া আনজালনা, এবং আমরা অবতরণ করলাম, নাজিল করালাম, মিনাল মুসিরাতি, মেঘমালা হতে, মা আন পানি, সাজ্জাজা। সাজ্জাজা শব্দটা যদি আমরা দেখি আরবিতে, এই জায়গায় যদি আমরা ভার্বটা দেখি মূল মাদ্দা থেকে সা জা সাজ্জা, ভার্বটা লিখি আমি আরবিতে তিন বর্ণ বিশিষ্ট ভার্ব হচ্ছে এই জায়গায় সাজ্জা। সাজ্জা অর্থ পর্যাপ্ত হওয়া, অডেল হওয়া, হ্যাঁ, পর্যাপ্ত, পর্যাপ্ত হওয়া বা প্রচুর হওয়া, প্রচুর হওয়া, হ্যাঁ, প্রবাহমান হওয়া, এভাবে পর্যাপ্ত বা প্রচুর। হ্যাঁ, তাহলে এইটা ছিল সাজ্জা। সাজ্জা মানে পর্যাপ্ত হওয়া, প্রচুর হওয়া, অডেল হওয়া, হ্যাঁ, এরকম। তো এই এটা ছিল তিন বর্ণ বিশিষ্ট মূল ভার্ব। তো এর নাউন হচ্ছে এই যে এটা সাজ্জা জুন, তখন কিন্তু শব্দটা শব্দটা হবে সাজ্জা জুন হবে, তখন সাজ্জা জুন একালিপ টান যোগ হবে সাজ্জা জুন। তো আগের আগের নিয়মগুলোর মতোই এই যে এই যে ওয়াহাজা এই ফরম্যাটটাই এই জায়গায় ব্যবহার করা হয়েছে। যেহেতু এটা এই ভার্বকে এটা হচ্ছে অ্যাডভার্ব হিসাবে ব্যবহার করা হবে, অর্থাৎ মাফউল হিসাবে ব্যবহার করা হবে, এই মা আনকে এটা ফলো করবে। হ্যাঁ, যে পানিকে, এই যে এই জায়গায় যেমন ছিল যে প্রজ্বলিত সূর্য, প্রজ্বলিত সূর্য, সূর্যকে মডিফাই করা হয়েছে এই শব্দ দ্বারা, হ্যাঁ, এই জন্য এই দুইটা একই ফরম্যাটে হয়েছে। তো এই জায়গায় মা আন পানিকেও এই জায়গায় মডিফাই করা হয়েছে সাজ্জা যা দ্বারা, অর্থাৎ প্রবাহমান, প্রবাহমান বা পর্যাপ্ত যদি আমরা ধরি, পর্যাপ্ত, পর্যাপ্ত পানি বা অঢেল পানি, অঢেল বা প্রচুর, হ্যাঁ, অঢেল পানি, প্রচুর পানি। তো এই অঢেল বা প্রচুর এটা পানিকে মডিফাই করার কারণে পানির যে ফরম্যাটটা আছে, যে স্ট্রাকচার আছে, হ্যাঁ, যে সিগাতে আছে, সে একই ফরম্যাট, একই স্ট্রাকচার, একই ফর্ম ব্যবহার করা হবে। এই সাজ্জা জান এই জায়গায় হয়েছে, সাজ্জা জুন থেকে সাজ্জা জান হয়েছে, ঠিক আছে। যেহেতু এটা মাফউল হিসাবে ব্যবহার করা হবে, অর্থাৎ পানির অবস্থাটা এই জায়গায় বর্ণনা করা হবে, কেমন পানি, পর্যাপ্ত অঢেল পানি। আর এটা যেমন প্রদীপ বা সূর্যকে মডিফাই করা হয়েছে যে কেমন সূর্য, প্রজ্বলিত সূর্য, ঠিক আছে।
তো এই জন্য এই দুইটার ফরম্যাট একই ফরম্যাট হবে। তো যাই হোক, আজকে আমরা যেই অংশটা দেখলাম, আমরা আবার দেখি অর্থটা কি দাঁড়াচ্ছে। ওয়া জাআলনা, এবং আমরা তৈরি করলাম, আমরা নাজিল করলাম, সিরাজাও ওয়া হাজা, প্রজ্বলিত সূর্য আমরা তৈরি করলাম, প্রজ্বলিত প্রদীপ আমরা তৈরি করলাম। ওয়া আনজালনা, এবং আমরা নাজিল করলাম, মিনাল মুসিরাতি, মেঘমালা হতে, মাআন সাজ্জাজা, অর্থাৎ প্রবাহমান পানি আমরা বর্ষণ করলাম, নাজিল করলাম মেঘমালা হতে। তো যাই হোক, আজকে আমরা এই অংশটুকুই দেখব, যে আশা করি যে আজকের ক্লাসের মাধ্যমে আপনারা এই আয়াতগুলোর প্রতিটি শব্দের অর্থ এবং গ্রামাটিক্যাল বিশ্লেষণ বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
اقرأ باسم ربك الذي خلق.